গুড আফটারনুন বন্ধুরা। আজকে হচ্ছে সানডে। তো যেদিন আমি ভিডিওটা ছাড়বো সেদিন কিন্তু মানে পরে দেখতে পাবে, রবিবারের পরেই। তো আজকে সেদিন ছিল হচ্ছে সানডে। তো সানডেতেই আমি ভিডিওটা করেছিলাম তোমা তোমাদের। তো এই দেখো, আমি দুপুরবেলা থেকেই তোমাদের সামনে ব্লগটা শুরু করেছি। তো তখন কটা বাজে ঠিক আমার খেয়াল ছিল না। রান্না হচ্ছিল, অনেক কিছু রান্না হচ্ছিল। কিসের উপলক্ষে রান্না হচ্ছিল তোমরা সব দেখতে পাবে। তো আমি নিজেই বলবো তোমাদের কাছে যে আমি কেন রান্না করছিলাম। বাড়িতে সেদিনকে ছিল অনেক আয়োজন। আমার আমি, আমার মা, আমার মিমি তিনজনে মিলে লেগে পড়েছিলাম রান্নায়। তো হ্যাঁ, শুধু আমি, আমার মা, আমার মিমিও নয়, তোমরা দেখতে পাবে আমার বাবাও করছিল রান্না ছাদেতে। তো তোমরা দেখতে পাবে। তো এখন দেখো উচ্ছে ভাজা দিয়ে তোমাদের কাছে স্টার্ট করলাম। তো ফার্স্টেই তেতো তরকারি তো মাস্ট রাখতেই হয়, তেতো ভাজা কিছু একটা আইটেম। তো উচ্ছে ভাজা দিয়েই শুরু করলাম। তো দেখো আমি এখানে উচ্ছেগুলো ভাজছি, তারপর সব একে একে করে দেখতে পাবে। দেখো বাবা ভেটকি মাছ এনেছিল, কাটাপোনা মাছ আনার কথা ছিল, কিন্তু বাবা কাটাপোনা মাছ আনেনি, তো সেই জন্য ভেটকি মাছ এনেছে। আর ওই গামলায় দেখো তোপসে মাছ রাখা আছে। তো দুটো মাছই মিমি ম্যারিনেট করে করে রাখছে, যাতে ভালোভাবে ভেতরে সব ঢোকে, টেস্ট হয়। তো ফার্স্টে মনে হয় তোপসে মাছটা করবে। আর আমি একবার করে যাচ্ছি রান্নাঘরেতে, উচ্ছে ভাজাটা করছিলাম, তো উচ্ছেগুলো উল্টাচ্ছিলাম। মাও কাজ করছিল ওখানে, মিমিও কাজ করছে। এই হচ্ছিলো রবিবারে, মানে কি বলবো, তাড়াতাড়ি লাস্টে তো তাড়াতাড়ি করে কাজ করতে হয়েছে, তোমরা দেখতে পাবে। উফ, এই দেখো উচ্ছে ভাজাগুলো একটা একটা করে উল্টাচ্ছি, আর মিমি ওইদিকে মাছগুলো ম্যারিনেট করে রাখছে।
না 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 হলুদ না। আর লাগবে না, হ্যাঁ আর লাগবে না। এবারে ডালটা বসিয়ে ফুলকপিটা এ হয়ে গেলে ডালটা
এটা রেখে দাও।
তো এই দেখো মিমি মাছগুলো ম্যারিনেট করার পরে মাংসগুলোও তোমার খাসির মাংস, মাংসগুলোও বেছে রাখছে। তো মিমি মোট কথা মানে কি বলবো, মিমি ছিল বলে এই শনি রবিবারে উদ্ধার হয়ে গেছি সবাই মিলে। তোমার এই দেখো দু গামলা পুরো খাসির মাংস, আর এখানে খাসির মাংস ছিল পাঁচ কেজি। তো তারপরে দেখো এখানে ফুলকপিগুলো ভাজা হচ্ছে, রান্না হবে হচ্ছে তোমার ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, মানে ফুলকপি আলু চিংড়ি মাছের তরকারি। আর এখানে ভেজ ডালের জন্য অনেকগুলো সবজি ভেজে রাখা হয়েছে। হ্যাঁ, আর এখানে দেখো ডালটা সেদ্ধ করা হয়ে গেছিলো, প্রেশারে রাখা আছে। আর এই যে আমি যাচ্ছি, মা কী করছে দেখছিলাম, পেঁয়াজ কাটছে, এখানে সব কেটে কুটে রাখা হয়েছিল। পাঁপড়টা ভাজা হয়ে গেছিলো, চাটনি হয়ে গেছিলো।
এসছে এসছে, আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি।
আর এই দেখো ভেজ ডাল, ভেজ ডালটা যে দারুণ খেতে হয়েছিল না, হেভি হয়েছিল খেতে। তারপরে দেখো এই যে বাবা সব নিতে এসেছিলো। বাবা হচ্ছে ছাদে মাটনটা আর হচ্ছে ভাতটা ওপরে ছাদে রান্না করছিল, মানে করবে। তো আর এখানে যেগুলো রান্নাগুলো হয়ে গেছিলো সেখানে ঢাকা দিয়ে রাখা ছিল। তো এ দেখো আমি আমি সরি আমি ভিডিও করছিলাম, একটু একটু করে কাজ করছিলাম, ওই করছিলাম। তো ছাদে চলো, ছাদে মামাও এসে গেছিলো আর বোনও এসে গেছিলো, তো তোমরা দুজনকেই দেখতে পাবে। দাঁড়াও। তো এই দেখো ছাদেতে মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল, সেদ্ধ করে নিচ্ছিল বাবা আগে একটু একটু করে। এই দেখো মামা আর বোন, গান চলছিল, আবার গানের এতে নাচছিল পুচকে, তো তোমরা দেখো।
কি হলো?
জানে সব ভালো লাগছিল, তুমি ছিলে তাই, মন ছিল মনেরই ছায়াতে,
না,
রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
বুঝলি?
ওই তো।
ভিডিও হচ্ছে তো।
ভিডিও হচ্ছে, ভিডিও। এ নাচ, এটা নেচে দে, এই গানটা নেচে দে একটুখানি।
রাত আসে রাত চলে যায় দূরে, সেই স্মৃতি ভুলতে কি আজ পারি?
এ নাচবি, যেমন নাচলি, যেমন নাচছিলি।
পুরনো দিন আছে।
তো এখানে ফুলকপি আলু চিংড়ি রেডি হচ্ছে। এক পিস চিংড়ি মাছ ছিল, দিতে ভুলে গেছিলো বলে আবার এই চিংড়ি মাছটা দিয়ে দিল। তোমার দেখো এখানে মিমি করছিল ফুলকপি আলু চিংড়ি মাছের তরকারি, এটাও খুব সুন্দর হয়েছিল। সেদিনকে প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল, যেরম ভেজ ডাল সেরম ফুলকপি আলু চিংড়ি, সে মানে প্রত্যেকটা রান্নাই প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। আর খাসির মাংসটাও দারুণ হয়েছিল।
আর মা করেছিল হচ্ছে ভেটকি মাছের ঝাল। ভেটকি মাছের ঝালটাও অপূর্ব হয়েছিল, দারুণ হয়েছিল।
কি হলো রে?
তো দেখো আমি চান করে তারপরে এলাম, ছাদে উঠেছিলাম সব জামা কাপড় মিলতে। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো সেদিনকে। আর খেয়ে দিয়ে উঠতে উঠতে তো প্রায় তখন কটা, পাঁচটা। তো তোমরা দেখো এই যে ভাত, না ভাত না, এখানে হচ্ছে মাংসের জন্য পেঁয়াজটাকে ভাজছে। তো পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর এই যে পুচকে এখানে বসে আছে, আর মামাও বাবার সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছে। তো আর এটা দেখো দু বোনের ঢং।
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে দিয়ে
তো এই দেখো এবারে হচ্ছে মাছ ভাজা হচ্ছে একটা একটা করে, মানে তিনটে করে মা দিয়ে দিয়েছে। শুধু এই কড়াতে নয়, যেহেতু অনেকগুলো মাছের পিস ছিল, তো বড় কড়া আর এই কড়াতেও তোমার দুটো কড়া মিলিয়ে মাছ ভাজা হচ্ছিলো। তো মাছের ঝালটাও তো বললাম ধনেপাতা দিয়ে করেছিল মা, দারুণ খেতে হয়েছিল। তো আমি মাছ ভেজে নিচ্ছিলাম আর মাও ভাজছিল, আমি আর মা কিছুটা কিছুটা করে ভাজছিলাম। তো এক একটা মাছ না উল্টে যাচ্ছিলো, কিন্তু আর কয়েকটা উল্টাতেই পারছিলাম না। এই যে এখানে মাটন রান্না করা অলমোস্ট রেডি, আর কিছুক্ষণ বাদেই বাবা নামিয়ে নেবে হয়তো। তো তোমরা দেখো, ঠিক আছে।
ওটা রেখে আয় না। বাবা, এইটাই আর দিতে হবে না, বন্ধ করে দিয়েছি। এইটাতে তিনটে আছে, আর ভেজে নাও। এইটাই ভাত বসাবো আমি। চাল তুলতে হবে, হাফ করতে হবে, চাল হাফ করতে হবে।
একদম খাস না, এখানে আয়, আয় এখানে আয়।
দাঁড়া, চালগুলো আছে, চালগুলো না পড়ে যে হয়ে যায়।
আগে খাচ্ছিস তো? পেট কামড়াবে তো। জানে না, বলছি ভাত খেয়ে উঠে খাবি, এখন খাস না, পাখা তলায় যাবো। কি বলছে বাবা? কি বলছো তুমি? হাঁড়িটা রেখে মা এটা দিয়ে এসো না।
চাল দিয়ে দিতে বললো,
হ্যাঁ,
মাংস হয়ে গেছে। আমার যেন জ্বালা, চাল দিতে হবে ডবল এ করে দেখি, নিয়ে গিয়ে তুলে নেবো।
ওপরে নিয়ে গিয়ে তুলে নেবে।
ওই দুদিকে আছে ভেজে, খুব কড়া করবি না, ভেজে দে।
তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, মানে আজকে তো কথা বলার টাইমই পাচ্ছি না। আজকে কারণ হচ্ছে আমি বলে দিই যে তোমরা হয়তো ভাবছো যে যাই, তোমরা হয়তো ভাবছো যে কিসের রান্না হচ্ছে এত আজকে এর বাড়িতে, এই বোনের বাড়িতে। তো আজকে রান্না বান্নার কারণ হচ্ছে ভাইফোঁটা তো চলে গেছে, ভাইফোঁটার উপলক্ষে আজকে রবিবার, সেই জন্য দাদা ভাইদের আজকে খাওয়ানো হবে, ঠিক আছে? সব দাদা ভাইদের সব আজকে খাওয়ানো হবে। আমার মায়ের যতজন আছে, আমার যতজন আছে, সবাইকে খাওয়ানো হবে। তো সেই উপলক্ষেই খাওয়ান দাওয়ান আজকে অনুষ্ঠান। তো মিমি এসেছিলো আর পুচকে মামাও এসছে। তো মিমি অনেকটা হেল্প করে দিচ্ছে মাকে, আমি টুকটাক করছি, মাও করছে, মিমিও করছে, সবাই মিলে হয়ে যাচ্ছে। তো কি কি মেনু হচ্ছে তো তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? আমি লাস্টে তো বলে দেবো। এখন মাছ ভাজছি, বাবা ভেটকি মাছ এনেছিল, ওই ভেটকি মাছটা ভাজছি, তো কারি হবে ভেটকি মাছের। কি হয়েছে? মানে এইদিকে আসবি না, হ্যাঁ, কারণ রান্না আছে। ওকে, আমি চান টান করে চলে এসেছি। উফ, আজকে প্রচুর আয়োজন, প্রচুর আয়োজন হয়েছে। এখন এক পিস মাছ ভাজ, মানে মাছ আছে, এটাকে ভাজতে হবে। আর আজকে মোট লোক হয়েছে প্রায় পঁচিশের ভেতরে, মানে পঁচিশ জনের ভেতরে সব লোক হয়েছে। প্রচুর প্রচুর জন, মানে ভাবতে পারছো তো, ভাই দাদারাই পঁচিশ জন, তাহলে মানে কি হবে।
মা ভেজে রেখেছে অনেকগুলোই, আর আমি কয়েকটা ছিল লাস্টে, ওইগুলোই ভাজছি। আর কথা হয়তো আসতে শোনা যাবে কারণ চিমনি চলছে। আর এই এক পিসই আছে।
এক পিস এক পিস কেন আছে? আরেকটা পিস তো আছে,
হ্যাঁ,
আরেকটা পিস তো আছে।
এগুলো নয়, এগুলো আলাদা।
এগুলো আলাদা, তাহলে হয়ে গেছে। আর খোঁজো, খুঁজতে নেই ওখান দিয়ে খোঁজো।
আহ আহ বিশাল গরম। শুয়ে পড়লো, শুয়ে পড়লো।
আইমা বডি Ayman Ayman দুয়াদা
I I I I. ভাতটা তাড়াতাড়ি হয়ে গেলে বলবে ওকে, ওকে খেতে দিয়ে দেবো।
এই চুলা পিতা এলো কটা বেজে গেছে দেখলি?
হ্যাঁ,
আয়ু বাড়ির দেখে বোঝে যায়।
এখনো ভাত রান্না হচ্ছে, ভাত হয়নি। ঘন্টা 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 কোথায়? এই কি একটা দেখলাম মনে হলো না এই দিকটায়। হ্যাঁ ব্যাটা, এইখানে যাই তো, চুপি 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 যাই তো। এই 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 এখানে উঠে বসেছিলিস?
হুম।
আয় দেখি ভাত হয়েছে কিনা দেখবি আয়। তো এই দেখো ভেটকি মাছের ঝালটা মা করছিল।
সব বন্ধ করে দেবো কি?
এ শুধু খোঁজ খাঁজ, কোথায় এর পেছনে, কোথায় এর এতে, সব এতে লুকিয়ে থাকবে। এই যে আমাদের একটা বিড়াল, তুই এখানেই থাক লুকিয়ে, তুই এখানেই বসে থাক।
কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়ে দিই, ধনে পাতা।
তো দেখো একে একে করে সবাই খেতে বসে গেছিলো, মানে এক ব্যাচ এই মামারা খেতে বসেছিল, মানে মায়ের দাদা ভাইয়েরা। তারপরের ব্যাচে দেখবে আমার সবাই বসেছিল, আমার সব দাদারা ভাইয়েরা সব বসেছিল। দারুণ মজা হচ্ছিল, দারুণ। মানে ওরা বলছিল এত কেন রান্না করেছিলিস, কয়েকটা পদ করলেই হয়ে যেত। তো এখানে দেখো আমার বড় মামা এসেছিলো, বড় মামার ক্লিপটা নেওয়া হয়নি।
ভাই ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে, থালাটা ঘুরিয়ে নে।
এখানে দু ছোটো মামা আমার বসেছে, সাথে পুচকে কি করছে দেখো।
নুন খাবি না?
এর মধ্যে রয়েছে, রয়ে গেছে।
কিসের? তারপর দেখো আমরা সবাই বসে পড়েছিলাম, আমার দাদুও আগে খেয়ে নিয়েছিল, তারপরে মামা মিমি সবাই মিলে, আমি বাবা মা সবাই মিলে বসে পড়েছিলাম। আর পুচকে খাওয়া তো আগেই হয়ে গেছিলো। মানে সবাই মিলে দারুণ দারুণ একটা মজা করলাম। তো তোমরা জেনেই গেছো যে কিসের উপলক্ষে আজকে খাওয়ান দাওয়ান হলো, তো ভাইফোঁটার উপলক্ষে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছটা, আর আমাদের বাড়ি থেকে সবাই এই জাস্ট গেল। না, ও ঘরে মনে হয় দুটো ছোটো মামা আছে শুধু, ও ঘরে মনে হয় শুধু দুটো ছোটো মামা আছে, আর বাদ বাকি সবাই চলে গেছে। বোন, তারপরে মামা, মিমি সবাই চলে গেছে। এখন বাজে ছটা, এখন সব কাজ বাজগুলো সব শেষ হলো, জাস্ট শেষ হলো। সেই সকাল সাতটা থেকে চলছে, আর এখন সন্ধ্যে ছটা বাজে। মানে কি বলবো আর। আর রান্না রান্না তোমাদের আমি মানে দেখাবো কি, এক এক করে আসছে, খেতে দিচ্ছি, কি দেখাবো মানে এখানে পরিবেশ, ওখানে খাবার দিচ্ছি, আবার ওখানে খাবার দিচ্ছি, ওই করে করে তো তোমাদের সামনে আমার তো দেখতেই পেলে এই আমি আবার এলাম। তো কি কি রান্না হয়েছে আমি তোমাদের বলে দিই।
আয়।
হ্যাঁ
শুয়ে বসে, ঘুমিয়ে ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা।
হ্যাঁ,
রাত।
ভাত, তারপরে হয়েছিল স্যালাড কেটেছিলাম আমি, শসার পেঁয়াজ একটুখানি, আর হচ্ছে ভেজ ডাল, হ্যাঁ উচ্ছে ভাজা, ভাত, উচ্ছে ভাজা, স্যালাড, ভেজ ডাল, তোপসে ফ্রাই, তারপরে হয়েছিল ফুলকপি আলু চিংড়ি মাছের তরকারি, ভেটকি মাছের ঝাল ধনেপাতা দিয়ে, আর হয়েছিল মাটন মানে লাল লাল খাসির মাংস ঝোল আলু দিয়ে, আর হয়েছিল আমসত্ত্ব, খেজুর, ওই দিয়ে চাটনি টমেটোর, আর হয়েছিল পাঁপড় ভাজা। তো এইগুলোই খাওয়া দাওয়ানো হয়েছে, অনেক কিছু রান্না হয়েছে, মানে এগুলো রান্না হয়ে উঠতে উঠতেই অনেকক্ষণ, মানে অনেক বেজে গেছিলো। তারপরে খেয়ে দিয়ে উঠতে উঠতেই তো সবার পাঁচটা, তো এখন বাজে ছটা, ছটা পাঁচ। আবার কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কসও খা মানে সবাইকে দেওয়া হয়েছে। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। রাত্রিরে আমি কিচ্ছু খাইনি, আমি কিচ্ছু খেতে পারিনি রাত্রিবেলা, যেহেতু খেয়ে উঠতে উঠতে পাঁচটা বেজে গেছিলো, সেই জন্য আমার পুরো পেট ভর্তি, শুয়েই ছিলাম, টিভি দেখছি, তো সেই জন্য টিভি দেখছি, কিছু খেতে পারিনি।
তাহলে জল পড়ে যাচ্ছে, দেখ জল পড়ে যাচ্ছে, খাওয়া দাওয়া মানুষ ভয় পেয়ে যায়, মানুষ ভয় পেয়ে যায়।
তো শুয়ে পড়বো, ভীষণ ঘুম পাচ্ছে, মানে চোখ পুরো বুজে আসছে আমার। তো চলো টাটা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আজকের দিনটা তোমাদের কিরম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, তো চলো টাটা, গুড নাইট।